এই সব লোকজন বাইরে পালি ফালি জালে ভাঙতে গরু এমনি
গরু ডরাচ্ছে, গরু ডরাচ্ছে।
তুলনামূলক ওই যে কেউ এটা হলো গরুর ব্যাপারীর কাছে ডিপেন্ড করে। যেমন ওখানে যে পাঁচটা গরু দেখলাম, ও পাঁচটা গরুর মধ্যে উনি লিগেল দামগুলাই চাইছে। মানে কেউ যারা আমি ওনার এতটুকু বলছি যে হাট মিললে আপনার পাঁচটা আগেই যাবো, কারণ আপনি যেই দাম চাইছেন নেওয়ার মতোই কাছাকাছি। আমারই তো পছন্দ হয়েছে আর দামগুলো, মানে ঢাকা শহরে এত তাড়াতাড়ি লয় না।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরো একটি গাড়ি এসেছে। কাকা কোথা থেকে আসলেন?
চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গা থেকে। কয়টি গরু আনলেন?
আমি একটা নিয়েছি।
একটা। টোটাল এসেছে কয়টা?
গরু পাঁচটা।
চারটা গরু, পাঁচটা। আচ্ছা আচ্ছা।
দুজনের আছে, দুজনের আছে একটা, তিনজনের একটা, আর একজনের দুটা।
এবার কি দামটা কি হাতের নাগালে হবে? হাতের নাগালে দাম হবে?
হ্যাঁ, হাটের নাগালে দাম হবে। এখন আসলাম দেখি আর কি।
আচ্ছা,
সারাদিন না খাওয়ার পর গরু না খাওয়া, নিজে না খাওয়া।
এখানে মনে করেন ভালো ব্যাপারীরা এসে খুব শান্তি পায় এবং ব্যাপারীরা খুব খুশি হয়, ওদের ব্যবস্থা সব কিছু ঠিকঠাক করা হয়।
ব্যাপারীদের জন্য কি সুযোগ সুবিধা ভালো রয়েছে, থাকা খাওয়া এবং টয়লেট গোসলখানা?
সব কিছু ভালো, সব কিছু ভালো। আমাদের পোস্তগোলা শ্মশানের ঐতিহ্য এটা মনে করেন পোস্তগোলা হলো ঢাকা সিটির ঐতিহ্য হাট। এটা সবাই মনে করেন আসে এবং গরুর দাম এখানে কম, এখানে মনে করেন শৃঙ্খলা খুব ভালোভাবে আপনি যারা আসে তারা গরু কিনতে পারে। আমাদের শ্মশানঘাটে, পোস্তগোলা শ্মশানঘাটে সবাই আসবেন গরুর জন্য, ইনশাআল্লাহ সস্তা পাবেন এবং আপনারা নিরাপদে কিনতে পারবেন।
বাইরেও তো।
এখন আছি আমরা পোস্তগোলার যে শ্মশানঘাট যে বাজার রয়েছে সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন গরু নামাচ্ছে, আর এখানে দর্শকের প্রচণ্ড লোকজনের ভিড় জমাচ্ছে গরু দেখার জন্য এবং কেউ ক্রয়ের জন্য। তো আমরা একে একে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটি গাড়ি রয়েছে, আরেকটি ট্যাগ ভর্তি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরো একটি গাড়ি এসেছে। ভাই, কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। কয়টি গরু নিয়ে এসেছেন?
5টি হাটে পয়লা আসছে। এখন আমি ব্যাপারটা বুঝতে পারছি না কিছু, সস্তা যাবে কি দামে যাবে এটি একটু দেখার বিষয় আছে।
ওকে, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদুল।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় গরু রয়েছে, শাহিওয়াল গরু, যা এখনকার বাজারে মোটামুটি ভালো চাহিদা, এবং আরও বিভিন্ন জাতের গরু রয়েছে। আমরা একে একে দেখানোর চেষ্টা করব এই বাজারের এই গরুগুলার দাম দিচ্ছে কীরকম, তা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আসলেন ভাই আপনি?
কুষ্টিয়া। কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কয়টি গরু আনলেন এবার?
আমি 4টা আনছি, আমার গাড়িতে আইছে 13টা গরু। আমার চাচার আছে 4টা, আমার আছে 4টা, আর একজন ভাইয়ের আছে 3টা।
আচ্ছা, আপনার এই গরুটি একটু দেখিয়ে দেন, চারটা গরু যে দেখাই আনছেন ওই গরুর চারটা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
এইটা
এটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, আমার
ভাই, এটার দাম দিচ্ছেন কত টাকা? আমরা একটু সংক্ষিপ্তভাবে একটু দাম।
3,20,000।
3,20,000 টাকা।
জি জি।
এটা কয় কেজি ওজন হতে পারে ভাই?
ওটা আমাদের অনুমান আমরা করতে পারি না, আমরা হচ্ছে লালন পালন করি, ছোট থেকে কিনে বড় করি, আমরা বড় করে কুরবানির সময় হাটে বিক্রি করার জন্য আসা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা সেটা একটু দেখান ভাই।
আমার যে 4টা গরু আছে সেই 4টা শাহিওয়াল জাতের।
জি,
এ দেখেন একটা, এই একটা, ওই একটা, চারটাই আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এই সবগুলোই আমার চারটাই শাহিওয়াল জাতের।
চারটি শাহিওয়াল।
জি, 5 লক্ষ টাকা।
এই গরুটার দাম দিয়েছেন কত? 5 লক্ষ টাকা। আর পরে যে এই যে লাল, কড়া লাল।
এই দুইটা জোড়াই নিলে 6 লক্ষ টাকা দাম লাগবে,
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল যদি নিতে চায় কেউ 3 লক্ষ টাকা করে।
3 লাখ টাকা। জি জি।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর দূর দূরান্ত থেকে আসতে পারেন এই যে পোস্তগোলা এই বাজারে। এই শাহিওয়াল জাতের এই গরুটি কিন্তু এখানে বেচা কেনার কথা চলতেছে। এ ভাইয়া, এই গরুটার দাম দিয়েছেন কত টাকা?
3.5 লাখ টাকা দিয়েছে ভাই, কুষ্টিয়ার দিকে আসছে ভাই।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে।
জি,
আচ্ছা, বাজারে কি কেউ দাম দর বলছে এটা?
এখনো কেউ বলেনি, কেমন আমরা আসছি, এখন খদ্দের দেখছে, ঠিক আছে।
আচ্ছা, বাজারে কিরকম বোঝা যাচ্ছে, কিরকম?
এখন তো কেবল আজকে লাভছে, এখন তো ভাব বুঝতে পারছি না, বুঝেছেন? যাক, বেচা কিনা হবে মনে হচ্ছে, খদ্দের খুব বাজারে আছে। বলেন আপনি, আপনি বলেন যে আপনি বললে হবে, বুঝেছেন? আমরা
প্রিয় দর্শক দামাদামি হচ্ছে, আমরা দেখি সর্বশেষ।
কেউ কেউ না, আমি বলছি আপনি বলছেন 3.20, আপনি ছোট করে দাম থাকলে কন, তাহলে আমরা আউগামু, নয়তো আউগাম না। আমি আপনার কম 2 লাখ টাকা দিবেন আপনি? কন 2 লাখ দিবেন? ও ভাই 2 লাখ টাকা দিলে ওখানে লয়ে যাবো গা, কন
কি যাক দিবেন নাকি ভাই? কত হলে দিবেন ভাই, ফিক্স করে বলে দেন দেখি।
ওখানে লয়ে যাবো গা 2 লাখ টাকা হইলো কন, তাহলে আপনি দাম ছোট করে না কইলে কেমনি হইব কন?
জি ভাই।
গরু এলো, থাক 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 থাক, পাগল বানান। কুষ্টিয়ার গরু না? কুষ্টিয়া কোন জায়গায় আপনার বাড়ি?
কুষ্টিয়া চুয়াডাঙ্গা,
ও চুয়াডাঙ্গার দিকে পড়ছে। চুয়াডাঙ্গা তো গেছি আমরা, যশোর দিয়া চুয়াডাঙ্গা যায় না?
চুয়াডাঙ্গা, কুষ্টিয়া চুয়াডাঙ্গা। আচ্ছা, যশোতে যাচ্ছি। জি জি, আমি।
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের সামনে একজন ভাই এসেছেন গরু দেখার জন্য। আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম বাপ্পি, মোহাম্মদ বাপ্পি।
আচ্ছা জি, আপনি এই বাজারে এখন যে পরিমাণ গরু রয়েছে কিরকম দেখলেন ভাই?
আমি খালি ওই যে কোনায় দেখছি 5টা গরু, আর এই যে এর কাছে এখানে একটা দেখলাম, আর ওইখানে একটা মুরব্বী গরু একটা গরু দেখলাম।
তুলনামূলক দাম কি বেশি হচ্ছে এবার নাকি কম হচ্ছে?
তুলনামূলক ওই যে কেউ, এটা হলো গরুর ব্যাপারীর কাছে ডিপেন্ড করে। যেমন ওখানে যে 5টা গরু দেখলাম, ও 5টা গরুর মধ্যে উনি লিগেল দামগুলাই চাইছে, মানে কেউ যারা আমি ওনার এতটুকু বলছি যে হাট মিললে আপনার 5টা আগেই যাবো, কারণ আপনি যেই দাম চাইছেন নেওয়ার মতোই কাছাকাছি। আমারই তো পছন্দ হয়েছে আর দামগুলা। মানে ঢাকা শহরে এত তাড়াতাড়ি লয় না। মুরব্বীরে কইলাম এটা কইছে 3,20,000, আমি কই একটু কমায় কমায় কি আছে কন, আপনি কন, আমি তো 2 লাখ টাকা কম, আপনি দিবেন 2 লাখ টাকা? না এখন দাম এইখানে যে দেখলাম এই কুষ্টিয়ার গরু এটি সব মোটামুটি
এখনো দামাদামি চলতেছে,
না হাতের নাগালে আছে মানুষের, আছে না একটা আহামরি দাম চায়, আহামরি দাম
হাতের নাগালে আছে এখনো। ওকে
মানে ওইবারের মতোই কাছাকাছি দাম।
ভাই, কোথা থেকে আসলেন?
হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসছে ভাইয়া।
এবার কি সব গরু অধিকাংশ কি কুষ্টিয়া থেকেই আসে?
কুষ্টিয়া থেকে আমরা আসছি 3টা রাখ।
3টা। আচ্ছা, আপনি কয়টা গরু আছে আপনার?
আমরা 17টা নিয়ে আসছি।
কয়টা?
17টা।
17টা। আচ্ছা, এখানে কয়টা বা বড় জাতের যে গরু, কয়টা গরু রয়েছে?
বড় জাতের গরু আছে আমাদের 17টার ভিতরে 9টা।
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 আচ্ছা, হাতের নাগালে কি দাম হবে এবার?
হাতে তুলনামূলক বাজারের দাম ঠিক আছে, ঠিক আছে একদম।
ঠিক আছে, একটু একটু কিছু দামের আইডিয়া দেন তো, আপনি কোন গরুটা কিরকম দাম চাচ্ছেন?
এই দুইটা যাও দাম 7 লক্ষ টাকা, দুইটা জোড়া।
এই দুইটা 7 লক্ষ টাকা, পরে
হ্যাঁ, এই দুইটা হলো 5 লক্ষ টাকা জোড়া।
দুইটা 5 লক্ষ টাকা জোড়া।
হ্যাঁ
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে তো নেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সিঙ্গেলেও দেওয়া যাবে। আর এইটা হলো 2,80,000।
এটা হলো 2,80,000।
জি, এটা আমার ওই যে কাকার গরু, এটা আমরা এই পাঁচটা নিয়ে আসছি, আমার নিজস্ব।
আর পরবর্তীতে
আর এগুলো আমার কাকার আছে, ভাইয়ের আছে, সবাই একসঙ্গে আসছে।
আচ্ছা এই 5। ভাইয়া আপনার নাম যেন কি?
অনেক
অনেক। তো এই যে প্রথমে এই যে বট গাছের নিচে কিন্তু আসলে আপনারা কিন্তু এই যে অনেক ভাইকে দেখতে পাবেন। এখানে অনেক ভাইয়ের 5টি গরু রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা আপনাদেরকে দাম জানিয়ে দিলাম, তারপরে মূলামূলি করা অনেকটা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন রয়েছে আমরা পোস্তগোলা ব্রিজের সংলগ্ন যেই শ্মশানঘাটা বাজার, সেই শ্মশানঘাটা বাজারের সামনে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশাল বড়ভাবে আয়োজন করা হয়েছে কোরবানির গরুর জন্য। তো আশা করি এই কোরবানি গরুর জন্য কিন্তু এই বাজারটা হয়ে উঠতে পারে বেশ জমজমাট। তো আমরা ড্রোন ফুটেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তাদের এই বিশাল বড় আয়োজনটি। আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পেতে।